ফাইনালি তোর আইবুড়ো ভাতের দিনটা চলেই এলো বল।
আজকে বাবুর আইবুড়ো ভাত, কালকে বাবুর বিয়ে। শাক ভাজা শাক ভাজা তোরা
হ্যাঁ, পাত্রী পাওয়া যাচ্ছে না, ফাইনালি পাত্রী পাওয়া গেছে। আর একা একা আসবি না আমাদের বাড়িতে, দুজন মিলে আসবি।
ঝগড়া সিরাজদৌল্লা নাকি? ভাই বলে আশীর্বাদ করছে। আমি কি কাঁদবো?
না না,
একটু ঘর একটু। Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ফাইনালি বিয়েবাড়ি শুরু হলো। আর আজকে হচ্ছে ছোটোবাবুর আইবুড়োভাত। তো আমরা সেখানেই এসেছি। আমি একদম সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি, সবাই চলে এসেছে। আমি একটু লেট হয়ে গেছি, সকাল থেকে কি এদিক ওদিক করতে করতে অনেকটা মানে সময় পেরিয়ে গেছে। তো যাই হোক, বেশি কথা না বলে ব্লগটা শুরু করছি। আর এখন আমি ভেতরে যাব, সবাই ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চলুন।
দিয়া যা মার খাবে না দিয়া মহিমে, তুই কি করলি কলকাতা থেকে এসে ওই বাড়িতে বসে থাকে।
এবার মাসি কি একটু
অনিমেষ উলু দাও।
হ্যাঁ, শঙ্খ বাজাও।
উলু উলু আশীর্বাদটা করে নে, তারপর
মাসি কোথায় গেল?
ছোট ভাই একটু মুখে হাসি।
ওটা বেরোয় না আমার।
শিখিয়ে দে।
Thank you.
কি করছে রে? চুল তো কখন থেকে পাচ্ছে, কটা চুল তো?
না না, বাইরে বাঁধতে গেছে, পার্লারে বাঁধতে গেছে।
আজকে
দিয়া এখনকার জন্য
চুল তো নষ্ট হয়ে যাবে।
যা বলার দিয়ার বরকে বলা হোক, অনিমেষকে বলা হোক।
দিয়ার বর মাথায় তুলে দিয়েছে।
ও প্রক্সি, ও তো দিচ্ছে, তো প্রক্সি দিচ্ছে ও।
তুই তুই চুপ করছিস?
আমিও প্রক্সি দিচ্ছি।
আর ও তো সমস্ত আনছে না মুখে।
কি হাত কেটে গেছিস নাকি হোটেলের পরে?
দিয়া পাগল।
সবাই কোথায় গেল? আমি কি কাঁদবো?
না না, কাকিমা খাইয়ে দাও, খাইয়ে দাও কাকিমা, খাইয়ে দাও, খাইয়ে দাও।
সারা জীবন সুখী থাকবে।
কাঁদবি কেন? দুজনে মিলে
একসঙ্গে।
হয়েছে।
বাহ বাহ বাহ।
আমি তো মিষ্টি খাওয়াই, কেউ দিচ্ছি মিষ্টি দই খাওয়াচ্ছে চাটনি দাঁড়া, একটু মিষ্টি খাই, তারপর চাটনি খাওয়া।
চাটনি খাইয়ে দাও।
পটল ভাজা খাইয়ে দাও।
দেখছি না তো বাবা।
এলো না কেন রে?
শরীর খুব খারাপ, ডাক্তার দেখে আসলাম। আর তো বাকি থাকলো। অদিতি করবি?
না, আশীর্বাদ কি আছে?
ও
একটা ফটো তুলে দে না।
এই রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে যাও কিন্তু।
ভাই বলে আশীর্বাদ করছে।
হ্যাঁ, দিয়ে এবার
অদিতির বাড়িতে তো দেখলাম ফেসবুকে মুকুট টুকুট করে দিয়েছে।
নিয়ে দে, আরো কিছু দে।
কি দিয়েছে তোকে? কয় টাকা?
বাকিটা হচ্ছে না তো।
কয় টাকা দিয়েছিস?
16 টাকা লাগবে।
হ্যাঁ, বলো না তো।
20 টাকা দিয়েছি।
কোন স্কুল?
আর একটু সাইডে যা।
তুই ফটো তুলছিস তো? ভিডিও করছি।
ছোট আমার থেকে।
ঠিক আছে।
ছবিটা তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সিরাজদৌল্লা নাকি?
এই মিষ্টি খেতে খেতে
ওরা গড়িয়াতে নিয়ে গিয়ে আইবুড়ো ভাত খাইয়েছে।
ভিডিও করছি, তুমি করতে থাকো।
কোনটা খাবি বল, সেটাই খাবো। পায়েস খাবো?
শাক খা, শাক খাই দাও, শাকটা খাচ্ছে না।
মেখে রাখা আছে।
খাবি তো না ওটা তুই।
টান সকলে।
দাঁড়া, মো আছে, এবার দিয়া ঢুকছে, তারা তুই শুরু কর, দিয়া তারপর করে দেবো, কি আছে?
দিয়া দিয়া তো অস্তিত্বই তো নাই।
তুই কর, মৌ কর, মৌ কর।
ধান দুব্বো আগে আশীর্বাদ করো।
আগে।
আরে আমিও করবো।
এটা ধান খাই, ধান খাই রে। কুমড়ো, কুমড়ো, কুমড়ো খা।
এই অন্বেষ বলছে কুমড়ো খা।
ওগুলো খাবে না তো কিছু, তো মাছ মাংস বানিয়ে যাবে।
অনেক বোধহয় ডাকতে গেল
ফোন করলাম, আসছে বললো।
আসছে?
ইয়ে আসলো না।
একটু জল খাই দাও গো, অনেক খাবার খেয়ে।
মোটামুটি সবার আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পর আমি এসে পৌঁছেছিলাম। আর ওরে বাবারে বাবা, বাকিটা তো ইতিহাস। যাই হোক, এবার আমার পালা।
আর একা একা আসবি না আমাদের বাড়িতে, সবাই দুজন মিলে আসবি।
ঝগড়া হলে
ঝগড়া হলে একা আসিস। না, ঝগড়া হলে বলেছে দেবাঙ্গিকে একা চলে। যেদিন আমাদের বাড়িতে আইবুড়ো ভাত সেদিন ঝগড়া করেছে। করে বলছে কি, তুই বল কি দেবাঙ্গিকে, ও যেন আসে তোর বাড়িতে।
বন্ধ কর না। হ্যাঁ,
ও একা আসার প্ল্যান করছিল না, তাহলে তুই আসিস না। দেবাঙ্গি বলে আমি একাই যাবো।
এরপর দেখবি দেবাঙ্গিকে সবাই এন্ট্রি দিচ্ছে, তোকে আর দিচ্ছে না।
না না, আমরা দুজন আছি, আমরা দুজন আছি।
সাবধান হয়ে যা কিন্তু।
কেউ দেবে না।
লিপি বাকি আছে, লিপি।
কারণ কি আমি আর দুজনে চাটনি খেতে খুবই ভালোবাসি।
আইবুড়ো ভাতে আজকে বাবুর আইবুড়ো ভাত, কালকে বাবুর বিয়ে। শাক ভাজা, শাক ভাজা তোরা দে দে। আইবুড়ো ভাত দে আজকে বাবুর আইবুড়ো ভাত, কালকে।
হ্যাঁ এসছে এসছে।
এই, উলু দাও সবাই।
জয় ছোট বাবু কি, জয় ছোট বাবু কি।
আমার খাওয়ানোটা ক্যামেরা সত্যি ক্যামেরা আসছে না।
হ্যাঁ, ভিডিও করেছি, এই ছোট বাবুরটাতে আছে।
এটা ভালো হয়েছে, এটা দাও। এ মা, ঠিক হয়ে গেল, সামনে বাড়ি মনে হয় লেগে গেল।
আসছে বছর সংকট হবে।
কতবারই ওকে আশীর্বাদ করছি।
মৌ, এটা মাসিমণি দিয়েছে।
যারা ভালোবাসে
ছোট একবার তাকা।
মাসি কই মাসি?
বাড়াতে পারছে না, ওই বাড়াচ্ছে।
এই যে এখানে সমস্ত লোকজন চলে এসেছে, আমি এক এক করে সবাইকে দেখাচ্ছি।
সব থেকে কম সেজে যেতাম, গোটা বাস বলো, অফিস বলো, একটা লিপস্টিক কানে দিলাম, একটা রূপোরি এমনি চেন পরে যাই, মনে হয় আমি
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে, হ্যালো বন্ধুরা,
আমরা আরো একটি আইবুড়ো ব্লগে চলে এসেছি।
হ্যাঁ এই হচ্ছে আমাদের পাত্র। পাত্র এখন খাওয়া দাওয়া। এখানে হচ্ছে এখন পাত্রের আইবুড়ো ভাত। এখানে বৌদি, এখানে অদিতিদি, এখানে অনি, এই যে তোমাকে দেখালাম। এখানে হচ্ছে ছোটবাবু। ছোটবাবু ফাইনালি তোর আইবুড়ো ভাতের দিনটা চলেই এলো বল।
এক বছরের প্ল্যানিং
কবে থেকে আমরা ভাবছি যে বিয়ে হবে, মানে আজকে যে বিয়ের প্ল্যানিংটা সেই কত বছরের বলো, 5-6 বছরের প্ল্যানিং যে বিয়ে হবে ছোটবাবুর।
ছোট বাবুর বিয়ে।
হ্যাঁ, পাত্রী পাওয়া যাচ্ছে না, ফাইনালি পাত্রী পাওয়া গেছে। মানে আমরা পাত্রী পাওয়ার জন্য কি কি, হ্যাঁ কি কি করিনি বলো, ওর একটা মেয়ে খুঁজে দেওয়ার জন্য আমরা
সত্যি আমরা মেলা থেকে শুরু করে সব জায়গায় পাচ্ছি।
শেষ পর্যন্ত নিজেই নিজের পাত্রী খুঁজে নিয়েছে। হ্যাঁ বলো, জলের পিঠা নিয়ে আমি খাবো, আমি খাবো।
দারুণ হয়েছে সকাল।
তুমি দারুণ দারুণ করে সবাই খেয়ে নেবে। সে এইখানে হচ্ছে পিঠে, যেটার নাম জল পিঠে, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। কিন্তু এখানে 3টে পিঠে আছে আর এতগুলো মানুষ, আমি খুবই চিন্তায় আছি
কালকে পেট খারাপ, কালকে পেট খারাপ।
সত্যি, যা বলেছিস। যাই হোক, আমরা এখন, আচ্ছা ছোট বাবুর কি কি খাবার দিয়েছিল রে অনি?
খেতে দিচ্ছে না শান্তিতে ছেলেটা।
আরে হ্যাংলা, নিজেরটাও খেয়েছে ওরটাও খাবে। কি কি খাবার ছিল, কি কি খাবার ছিল?
আচ্ছা, ওর তো বিয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ে হবে।
গাঁদা ফুল খাবার ছিল একদম। আর তুই এরকম জামাই সেজেছিস কেন আজকে থেকে? ছেড়ে নি, ওটা খুলে গেল তো বোতামটা খুল।
জামাই সাজেনি, ইনস্টাগ্রামে ফটো সবার আগে ওই
আমি বললাম যে পাত্র, যে
তাকে অন্তত দু একটা ফটো দিয়ে ফুটেজ
আমি বললাম যে পাত্র তার ছবি বেরোয়নি, বরযাত্রীর ছবি বেরিয়ে গেল।
সিনেমার আগে তো ট্রেলার আসবে না।
ওরে বাবা, ও তাই বলে তো। এই অনেক কি কি খাবার ছিল?
ভাত, ডাল, ঘি, পনির, পায়েস, মাছের মাথা, মাছের হাতা, চাটনি, মিষ্টি, দই,
সবটা দিয়ে 200 টাকা।
হ্যাঁ,
পিঠে, জল।
এই না রে, ভালো প্লেট হবে এটা।
খালি এই আইবুড়ো ভাতের আয়োজনে রাজুদাই কিছু পাঠাতে পারেনি, নইলে রাজুদাও পরোটা আর আনলিমিটেড তরকারি পাঠিয়েছে,
পরোটা আর ইয়ে আনলিমিটেড তরকারি,
আর আপেল পেঁয়াজ।
আর আপেল পেঁয়াজ আর সেদ্ধ ডিম, আর সেদ্ধ ডিম, এ সেদ্ধ ডিম।
আপেল পেঁয়াজটা মিস গেছে, ওটা আমরা বাজার থেকে আনছি।
বিয়ে করবি? আর একবার বিয়ে করবো, ওকে খেতে দে অনেক।
ওর জন্য আমার জন্য নিয়েছে ওটা।
তোর বন্ধুর বড়ই অবনতি রে জীবনে। হ্যাঁ,
খুব খুশি, অনেক বছর ধরে একটা শখ ছিল,
আমরা কবে থেকে ভাবছি বলো ছোট বাবুর বিয়ে হবে।
একমাত্র বৌদি, আমার খুব আনন্দ।
খাও।
আমি আগে এখানে খেয়ে নেবো।
নদীতে কি ও জল আসছে?
হ্যাঁ, দিয়া তো যাবে।
যা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
সকালে না, আজকে সন্ধ্যেবেলা। কি তুমি কোথায় চলে যাচ্ছ? আসবে না? আচ্ছা, হ্যালো, কোথায় যাচ্ছ তোমরা?
চল ওপরে চল। এই যে পিসি মাসিদের তো দেখো না, বাজনা হয়নি, খুব দুঃখ হয়েছে রে আমার মনে। তাও তো গলাটা ভালো থাকলে
বাজনাটা তো কাকিমা করতেই পারতো,
মেয়ের বিয়েতে বাজনা করে বাজনা
থালা দিলেও তো হতো, কাঁসা থালা।
দেখি একটু, দেখা একটু আমাকে।
ভালো আছি, তুই কেমন আছিস?
ওয়াও,
দেরি করে আসলি কেন? এই
কাজ।
এটা কি তোর জন্য নাকি না সবাই পড়বে একবার করে? এটা কার চশমা? আমার করে নেওয়া লাগবে না।
শঙ্খ বললে এটা spear.
আমরা ফিরে
Spare. Hi and hello guys. Hello, তোমরা এখন কি করছো সবাই এখানে? হ্যাঁ,
সঙ্গীতের প্রস্তুতি নিচ্ছি।
দাঁড়াও,
এই হয়ে যাবে আর 10-15 মিনিট।
ডান্স প্র্যাকটিস করার জন্য বসে আছো? তুমি কি ডান্স করবে?
ঠিক আছে।
ওরে বাবা, দেখি একটু ঘর একটু, চশমাটা কি আঁটছে চোখে?
হ্যাঁ।
ও
ইয়ো ইয়ো
দারুণ।
বাবা কি সুন্দর লাগছে তোকে।
এখন অনেক রাত তোমার কানে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালো।
রামুদা
রামুদাকে বলো না, সে অমিতাভ বচ্চন।
আর আমি হচ্ছে একটু ফেস ওয়াশ করছি ফর the next round.
আমাদের পাড়ায় রিভার্স অমিতাভ বচ্চন।
এক চড় মারবো।
এক্সকিউজ
ও তোরা দুজন কি রামুদা রামুদি নাকি?
একদম চা দিচ্ছে না, পেটে পেটে বিস্কুট। আর আমার ছোট রাবণ।
শেষ পর্যন্ত মিটল বাড়ির আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর এর পরের ভ্লগে থাকছে আমাদের ধুম ধারাক্কা সঙ্গীত অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত। আশা করি সেটা দেখতেও আপনাদের খুব ভালো লাগবে।